বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের একটি অন্যতম বড় রাজনৈতিক দল এবং বাংলাদেশের গণতান্ত্রিক সংসদীয় গণতান্ত্রিক রাজনীতির সাথে বাংলাদেশ জামায়াত ইসলামীর অস্তিত্ব অতপ্রতভাবে জড়িত এটি একটি ইনসেপারেবল টুইন দেশে দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা জামায়াত ইসলামের প্রতি অনেক আশা এবং আকাঙ্ক্ষা করে ডেমোক্রেটিক প্রসেসে বাংলাদেশের বাংলাদেশ জামায়াত ইসলামীর রাজনৈতিক যে নিবন্ধন ছিল ইলেকশন কমিশনে সেটি গণতান্ত্রিক উপায়ে ক্যান্সেল করা হয় নাই রিগরি করে ইলেকশন কমিশনের সামনে দরখাস্ত পেন্ডিং থাকা অবস্থায় আদালত মেজরিটির ভিত্তিতে এই রেজিস্ট্রেশনটিকে ক্যান্সেল করেছে এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম আপিল মামলার শুনানি হয়েছে আগামীকালকে আবার শুনানি হবে আজকে শুনানিতে মূল কথাটা যেটি এসেছে তার প্রথম ছিল যে প্রক্রিয়ায় আমাদের হাইকোর্ট বিভাগ এই নিবন্ধন ক্যান্সেল করেছে বাতিল করেছে এই প্রক্রিয়াটি মূলত ইলেকশন কমিশনের সামনে বিচারাধীন ছিল বিবেচনাধীন ছিল ইলেকশন কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না এটিকে ইংরেজিতে বলে প্রি ম্যাচিওর আর সেকেন্ড কথা হল যারা দায়ের করেছিলেন তাদের কোনো লোকা স্ট্যান্ডাই নাই তারা নিজেরাই পক্ষ দুষে দুষ্ট তারা নিজেরাই ইল মোটিভ নিয়ে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্যই এই মামলা দায়ের করেছিলেন আর সর্বশেষ আমরা বলেছি যে গণতন্ত্রে এইভাবে জামাত ইসলামির মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে দিয়ে মূলত বাংলাদেশের রাজনীতিতে একটি অনিশ্চয়তা তৈরি করা হয়েছিল যা নাকি ডেমোক্রেটিক প্রসেসকে ক্ষতিগ্রস্ত করেছে এই আর্গুমেন্টগুলোর ভিত্তিতে আমাদের আপিল বিভাগ আপিলের বিষয়ে একটি সিদ্ধান্ত উপনীত হবেন বলে আমরা আশা করি এবং আগামী কালকে বাকি অংশ শুনানি হবে বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি যেখানে আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল করা হয় আমরা বলেছি আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিলের নজির এই ভারতীয় উপমহাদেশে আর দ্বিতীয়টি নেই এটি প্রথম এবং জামাত ইসলামীর রেজিস্ট্রেশনকে বাতিল করা হয়েছে ইলেকশন কমিশন বাতিল করেনি ইলেকশন কমিশন রেজিস্ট্রেশন দিয়েছে কিন্তু হাইকোর্ট ডিভিশন মেজরিটির ভিত্তিতে এটি বাতিল করেছে এই নজির এই ভারতীয় উপমহাদেশে একটি এবং একমাত্র নজির উনি বলেছেন যখন এই মামলাটি জনাব জসিমউদ্দিন সরকার জামায়াতের পক্ষ থেকে কাগজপত্র ইলেকশন কমিশনে জমা দিচ্ছিলেন ইলেকশন কমিশন সংশোধনী দিয়েছিল আবার জমা দিয়েছেন আবার সংশোধনী দিয়েছে আবার জমা দিয়েছেন আবার সংশোধনী দিয়েছে বারো সালের পয়লা অক্টোবর এই চিঠি আনা নেওয়া চলেছে যারা জসীম সরকার বারবার জমা দিয়েছেন হাইকোর্ট মাইনরিটি জাজ বলেছেন এইভাবে যখন একটি প্রক্রিয়া কোন সাংবিধানিক প্রতিষ্ঠানের সামনে চলমান থাকে আর এই চলমান অবস্থায় হাইকোর্ট বিভাগ যখন এটিকে বাতিল করে তখন এটি মূলত প্রি ম্যাচিউর অর্থাৎ ঘোড়ার আগেই গাড়ি জুড়ে দেয়া হয়েছে ইসি বলেছেন যে ইসি স্বীকার করেছেন ইলেকশন কমিশন স্বীকার করেছেন যে যখন এই বিষয়টি আমাদের বিবেচনাধীন ছিল জামাত ইসলামী তার গঠনতন্ত্র সংশোধন করে ইলেকশন কমিশনে জমা দিয়েছিল সেই সময় আমরা বিবেচনা করছিলাম কিন্তু যেহেতু হাইকোর্ট বিভাগে মামলাটি উত্থাপন হয়েছে এবং শুনানি শুরু হয়েছে সেই জন্য আমরা এই বিষয়টি নিয়ে আর অগ্রসর হই নাই এটি ইসি তার লিখিত বক্তব্য স্বীকার করেছেন আজকেও মৌক্তিক বক্তব্য আদালতকে বলেছেন যে আমরা অগ্রসর হতে পারিনি কারণ আদালত এখানে হস্তক্ষেপ করেছেন এটি দরখাস্ত করেছেন তিনি দরখাস্ত করে তার সাবমিশন রাখতে চেয়েছেন শেষের দিকে মাননীয় প্রধান বিচারপতি বলেছেন যে ওনারা মনে করছেন এখানে আর বাড়তি সাবমিশনের প্রয়োজন নাই তারপরেও দরখাস্তটি আগামীকালকে নিষ্পত্তি করবেন আমাদের এই দরখাস্ত সিম্বল এবং ওনার ইন্টারভেনের দরখাস্ত দুটো বিষয় আগামীকালকে প্রথমার্ধে সকাল নয়টায় এক নম্বর আইটেম হিসেবে শুনানি হবে